আপনারা এর আগে দেখেছেন কিনা জানি না যে এরকম পাওয়ার টিলার বা ট্রলির পিছনে আলু সংগ্রহ করতে। এই যে লোকগুলাকে দেখতেছেন এরা সবাই মূলত আলু সংগ্রহ করতেছে। এর আগে আমরা দেখছিলাম যে, বা আমি নিজেও গ্রামের ছেলে যেহেতু, আমি নিজেও এর আগে এরকম ট্রলির পিছনে মাছ সংগ্রহ করতাম। এই যে দেখুন, এই জমিগুলাতে তারা আলু চাষ করছিল। এখন ফাইনালি পানি দিয়ে তারা এখন এরকম ধান রোপণ করবে। এর জন্য ফাইনাল একটা চার্জ দিচ্ছে। সেই চাষের মধ্যে ওই আলু সংগ্রহ হচ্ছে। দেখুন কতগুলো লোক তারা আলু সংগ্রহ করতেছে। ভিডিওটা শেষের দিকে দেখতে পাবেন যে অনেকগুলো আলু তারা সংগ্রহ করছে এক একজন। তো বিষয়টা খুবই মজার লাগলো আমাকে, এর আগে আমি দেখি নাই মূলত। লোকেশনটা পড়ছে দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার binnakuri ইউনিয়নের ভিতরে আর কি। তো বিষয়টা আসলে আমাকে খুব ভালো লাগছে। আর গ্রামের পরিবেশ বা সৌন্দর্য কি বলবো, এটা তো আসলে অসাধারণ একটা সৌন্দর্য।
চলে সত্যি।
এখানে দেখুন তারা প্রায় এক ব্যাগ আলু সংগ্রহ করছে। পাশাপাশি এখানে কিছু আলু সংগ্রহ করছে। ওই যে এখানে যে আলুগুলা দেখা যাচ্ছে এগুলো এখনো তারা ধোয়নি, আলুগুলা ওভাবেই রাখছে। এই যে এখানে দেখুন কতগুলো আলু সংগ্রহ করছে তারা। এভাবে তারা একটা একটা করে আলু এতগুলো করে সংগ্রহ করছে। এখন এগুলাই ধান রোপণ হবে। ফাইনালি জমিটা এখন তারা ভালো করছে। ওই যে দেখুন, এটা এখন নতুন করে চাষ হবে এই জমিটা। এই যে এখানে দেখুন একজন কতগুলো আলু সংগ্রহ করছে। এই আলুগুলো ফিরে আবার ভাবিয়েন না যে এগুলা তারা আবার ওই রকম ইয়ার পিছনে সংগ্রহ করছে। এগুলো মূলত মাটি থেকেই তুলছে, মানে যারা আলু চাষ করছে তারাই মূলত এই আলুগুলো তুলে রোদে শুকায় রাখছে।